যেটা সবসময় বলি, ডাজন্ট ম্যাটার যে তোমার হাজব্যান্ড কে, only the thing which matters is that তুমি তোমার জন্য কি করেছো, তুমি নিজে কতটা।
এবার শুভশ্রীকে অপমান করলেন অভিনেত্রী mimi chakraborty. সবাই জানেন, বেশ কিছুদিন আগে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের মঞ্চে শুভশ্রী পারফর্ম করার সময় হঠাৎ মিমির হাত ধরে টেনে মিমিকে স্টেজে নিয়ে এসে নাচ করতে বাধ্য করেন, যে মুহূর্তটা ব্যাপক ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক এই নিয়ে মিমিকে কিছু সাংবাদিকের প্রশ্নের মুখে পড়তে হয়। মিমিকে এক সাংবাদিক প্রশ্ন করেন, সবাই জানেন শুভশ্রী আর আপনার সম্পর্ক খুব একটা সৌন্দর্যপূর্ণ নয়, তো হঠাৎ আপনাদের একসাথে মজা করে নাচতে দেখে অনেকটা অবাক হয়েছেন সকলেই, তো এ নিয়ে আপনি কি বলবেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে মিমি বলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি ইচ্ছে করে নাচিনি, তো কেউ নিচে থেকে আমায় আগ্রহ দেখালে আমি সেখানে না বলি না। মিমির এমন কথাই স্পষ্ট, শুভশ্রীর সঙ্গে কখনোই নাচ করার ইচ্ছে ছিল না তার। তো বন্ধুরা, এরকম কথা বলে মিমি ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।